নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন
দেবনারায়ন চক্রবর্তী রচিত chotogolpo আলোক সমুদ্দুর। একটু আগেই নাকি অমরাবতী নিজের চেম্বারে ছিল। একমাত্র এই অফিসের বড় কর্তার সঙ্গে মিটিং ছাড়া তাকে বাইরে বেরুতে হয় না। সে ডাকলে অফিসের যে কেউ ফাইলপত্র নিয়ে তার চেম্বারে ছুটে আসতে বাধ্য। তবু ব্যাপারটা সত্যিই আশ্চর্যের। আমি যখনই ওর সঙ্গে দেখা করতে আসি, বেশিরভাগ দিনই অমরাবতীকে চেম্বারে পায় না। ওর পিয়ন, সেক্রেটারি সবাই বলবে, ম্যাডাম এই তো ছিলেন, একটু বেরিয়েছেন। টেলিফোনে রোজই অমরাবতীর সঙ্গে আমার কথা হয়। যেদিন ওকে খুব দেখতে ইচ্ছে করে সেদিনই ছুটে আসি। এই দুপুরে বাইরে ঝাঁ ঝাঁ রোদ্দুর, যেন লু বইছে, কলকাতা জ্বলছে দাউ দাউ করে। এখন কেউ ঠান্ডা ঘর ছেড়ে বেরোই? আমি তো ছুটে আসি প্রাণের টানে। আমি ছাড়া অমরাবতীর এই দুনিয়ায় আপন বলতে কেউ কোথাও নেই। দূর সম্পর্কের কয়েকজন তুতো ভাই আছে বটে, ছড়িয়ে ছিটিয়ে এদিক সেদিক, কিন্তু কেউই অমরাবতীর খোঁজ খবর তেমন রাখে। ওর সঙ্গে আমার বিয়েটা আগামী মাসের 15-16 তারিখ নাগাদ হতে পারবে। অমরাবতীর সঙ্গে আমার পরিচয় সে অনেক অনন্ত দিনের। শ্যামল দীঘল, 5'8" হবে বোধহয়, তন্নি নয়, চেহারাটা একটু ভারীর দিকেই। কবে কোথায় কোন বন্ধুর মাধ্যমে আমার পরিচয় হয়েছিল সে আমার মনে নেই, শুধু স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে। খুব দামি একখানা শাড়ি পরেছিল, এলোমেলো, আনস্মার্ট, মাথার চুল আশ্চর্য রকমের কার্লড, বলতে গেলে প্রায় ক্যারিবিয়ানদের মতো, সুচালো চিবুক, চোখ দুটো একটু ছোট হলেও এত নরম চাউনি যে আমি মুগ্ধ হয়েছিলাম। সে মুগ্ধতার কথা আমি কোনো দিন অমরাবতীকে বলতে পারিনি। অনেক রিহার্সাল দিয়ে অনেক আয়োজন করে বন্ধুদের বিয়ের অনুষ্ঠান, নেশার ঝোঁকে সিনেমা হলে পাশাপাশি অন্ধকারে বসে। কোনো অনুষ্ঠানে আমাকে দেখলেই বন্ধুদের বউরা এ ওর গায়ে খোঁচা দিয়ে হেসে গড়িয়ে পড়ে। শতদ্রুর বউ মেঘাটা মহা ফাজিল। সে আমাকে খোঁচা দিয়ে না পেরে শেষে হাল ছেড়ে এক অনুষ্ঠানে বলেই বসল, অমরাবতী ছাড়া কি আর এই দুনিয়ায় কাউকেই তোমার চোখে পড়ে না দিব্যেন্দু? আমরা কি এতই কুৎসিত? প্রথম যৌবনে আমি অনেক বন্ধুর প্রেমপত্র লিখে দিয়েছি, কিন্তু নিজের বেলায় আমার বন্ধুরা অনেকে বলেছে, আমরা বলছি অমরাবতীকে। অথচ কি যে অস্থির হয়ে পড়ি ওকে কয়েকটা দিন না দেখলে, টেলিফোনে কথা না বললে। শেষে এক বন্ধুর মাধ্যমে অমরাবতীকে বিয়ের প্রস্তাব পাঠাই। ভয়ে কটা দিন বুকের মধ্যে দুরু দুরু। বারবার বন্ধুটিকে ফোন করে জিজ্ঞেস করেছি অমরাবতী বিয়ের প্রস্তাবে কেমন করে রিয়্যাক্ট করলো। আমি দিন 15 ওর সঙ্গে দেখা করা তো দূরের কথা, ফোন করে ওর গলা ভেসে এলেই লাইন কেটে দিয়েছি।
শেষে সাহস করে একদিন বিকেলে ছুটির আগে ওর অফিসে গিয়ে হাজির হই। ব্যাপারটার একটা হেস্তনেস্ত হওয়া উচিত। নিজের সব কাজ পণ্ড হচ্ছিল। ও আমাকে দেখে খুব খানিক হাসল, পবিত্র নির্মল হাসি। আমার সাহস বেড়ে যায়। বলি, চলো কোথাও গিয়ে বসি। যেন অমরাবতীর সর্বসত্ব আমার হাতের মুঠোয়। এমন অনেকদিন অফিস ছুটির পর আমরা একসঙ্গে ঘুরেছি, অথচ কথা বলা মানে কোন নতুন রিলিজ হওয়া কোন ছবি, নতুন পড়া কোনো উপন্যাস নিয়ে আলোচনা। কোনো কোনো দিন পকেটে থাকে কোনো নাটকের টিকিট। আজকের কথা অবশ্য আলাদা। তখনই অমরাবতীর হাতটা খুব ছুঁতে ইচ্ছে করছিল, কিন্তু ওর টেবিলটা এত বড়, তাই ভাবলাম সেদিনই নতুন মডেলের একটা গাড়ি অফিস থেকে উপহার দিয়েছে। অন্যান্য দিনও পিছনের সিটে গিয়ে বসি। আজ অমরাবতীর সামনে আমার পাশে এসে বসল। গাড়ি চালাতে চালাতে ভাবছিলাম কোন কথার ছলে অমরাবতীর হাত ছোঁয়া যায়। শেষে মাথায় এলো পার্ক সার্কাস ময়দানে প্রতি বছরের মতো এবারও সার্কাস পার্টি এসেছে। সার্কাস দেখতে গেলে হয়, বামন ক্লাউনগুলো রণপা লাগিয়ে কেমন হিংবিং করে স্টেজের ওপর হেঁটে বেড়ায়। আমার খুব দেখতে ভালো লাগে। সেদিন ওই দৃশ্য দেখতে দেখতে আমার সঙ্গে অমরাবতীও খুব হাসছিল মেঘের আড়াল সরিয়ে। আমি সেই ফাঁকে অমরাবতীর হাত ছুঁয়ে দিয়েছিলাম। আপনি স্যার ম্যাডামের চেম্বারে গিয়ে বসতে পারেন। মহিলা কণ্ঠস্বরে চমকে ঘাড় ফিরিয়ে দেখি অমরাবতীর সেক্রেটারি। প্রস্তাবটা মন্দ নয়, এখানে দাঁড়িয়ে গরমে বোর হবার চেয়ে। যাব বলে এক পা বাড়িয়েছি সবে, তখনই দেখা গেল দূরে সে ফিরছে, অন্যমনস্ক, কেমন একটা ঘোরের মধ্যে আছে যেন, মুখখানা ঘামে চকচক করছে। অমরাবতীকে দেখে খুব মায়া হলো আমার। খুব বকাবকি করব ভেবেছিলাম, কিন্তু মুহূর্তে আমার সব ওলট পালট হয়ে গেল। আমি ছুটে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। ও মুখ তুলে আমাকে দেখে ম্লান হাসল। জিজ্ঞেস করি, কোথায় গিয়েছিলে এই রোদের মধ্যে? ও সে কথার উত্তর না দিয়ে বলল, কতক্ষণ কতক্ষণ হলো এসেছ? অমরাবতীকে অনুসরণ করে ওর চেম্বারে এসে বসলাম। ঠান্ডা পানীয় গলায় ঢালছি, এমন সময় ওর একটা ফোন এলো। আমাদের আলোচনায় ছেদ পড়ল। আমাদের বিয়ের আর মাত্র মাসখানেক দেরি, কিছুই গোছানো হয়নি। কয়েকটা হোটেলের মেনু কার্ড নিয়ে বসে ঠিক করছিলাম ওর আমার পছন্দের মেনু, সেই অনুযায়ী অর্ডার দিয়ে সম্ভাব্য দিনটির কদিন আগে কোন হোটেল বুক করতে হবে, বন্ধুরা কে কে থাকবে, দুতরফের আত্মীয় স্বজন মিলে মোট কজন হচ্ছে, দুজনের অফিসের কারা কারা নিমন্ত্রণের তালিকায় থাকবে, সব নিয়েই অমরাবতীর সঙ্গে আলোচনা হচ্ছিল। ও ফোনে কথা বলছে, আমি ওর ঘরে চোখ বোলাচ্ছিলাম। হঠাৎ ছবিটায় চোখ পড়তে বুকের মধ্যে কেমন মোচড় দিয়ে উঠল। কম্পিউটারের টেবিলের ওপর দেয়ালে ঠ্যাস দিয়ে দাঁড় করানো একটা ক্যানভাস, সদ্য সদ্যই মনে হচ্ছে আঁকা ছবিটা। গত সপ্তাহে এসেছিলাম, কই এ ছবি তো দেখিনি। খুব বলিষ্ঠ একখানা হাত, বাহু থেকে ছিন্ন করা, রক্তের ধারা নেমেছে সারা ক্যানভাস জুড়ে। ছবির হাতের আঙুলগুলোই দগদকে বীভৎস ঘা।
তেল রঙের আঁকা ছবি। তখনই কানে ছিটকে এলো অমরাবতী ফোনে বলছে, হ্যাঁ বলছি তো, যত তাড়াতাড়ি পারি আমি ছবিটা বিক্রি করার ব্যবস্থা করছি। কত কি দাম পাবো তা তো বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে ফোন করিস তুই। ঠিক আছে রাখলাম। অমরাবতী টেলিফোন নামিয়ে রেখে দীর্ঘশ্বাস ফেলে ম্লান হাসল আমার দিকে চেয়ে। ছবিটা আমায় এত মুগ্ধ করেছে আমি ওর হাসিতে সাড়া দিতে পারলাম না। ওর মুখের পানে ফ্যালফ্যাল করে চেয়ে আছি। ও বলল, তোমার খুব ভালো লেগেছে ছবিটা না? আমি ঘোর কাটিয়ে উঠে বলি, আদিত্যের ছবি না? হ্যাঁ। কি করে সে এখন? একটা অ্যাডভার্টাইজিং এজেন্সিতে হোর্ডিং আঁকার চাকরি করে। ভোরবেলা বেরিয়ে রাতে ফিরে নিজে ছবি আঁকে। ক্রিয়েটিভ কাজ করার সময় তার ওইটুকুই। ওর মা খুব অসুস্থ, চিকিৎসা করানোর টাকা নেই, তাই আর ছবিটা এনে আমায় দিয়ে গেল। ছবিটা বিক্রি করে যদি কিছু টাকা হয় তাহলে। আমি বলি, কলকাতায় তো শিল্পীদের অনেক গ্রুপ আছে, কোনো গ্রুপের সঙ্গে ওর পরিচয় করিয়ে দাও। চলো আজই ছবিটা নিয়ে একাডেমিতে যাই। এখন নিশ্চয়ই কোনো না কোনো গ্রুপের ছবির প্রদর্শন হচ্ছে। অমরাবতী বলে, যাকগে সে পরে হবে, তোমার কোন বন্ধুকে বলো তো যদি ছবিটা কেনে। আমি বলি, ঠিক আছে, আমি না হয় ছবিটা কিনে নেব, আমাদের নতুন ফ্ল্যাটে রাখবো। নতুন ফ্ল্যাট মানে? সে কি, তুমি এর মধ্যেই ভুলে গেলে? বিয়ের পর নতুন সংসার গোছাবো বলে 950 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বুক করেছি। চলো একটা ছুটির দিন দেখে দেখিয়ে নিয়ে আসবো। তাছাড়া আমাকে ফোনও করেছিল promoter, drawing room, bedroom, kitchen কোথায় কি হবে তোমার পছন্দ মতো বুঝিয়ে দিয়ে আসবে। চলো, তুমি কবে যাবে? কত জরুরি প্রোগ্রাম করার থাকে, মনে মনে গুছিয়ে নিয়ে আসি। এখানে এলে তোমাকে না পেলেই মেজাজটা বিগড়ে গিয়ে সব ভুলে যাই। অমরাবতী নিষ্পৃহভাবে হাসে, বলে, তুমি ঠিক করে এসো তাহলেই হবে। আমি কখন যে যাই। আমি স্মরণ করিয়ে দিয়ে বলি, কেন, আগামী মাসে 2-3টে ছুটির দিন পড়েছে একসঙ্গে, একদিন গেলে হবে। ওর ঠোঁটে লজ্জিত হাসি, বলে, ও হো, তোমাকে তো বলাই হয়নি, ওই ছুটির দিনগুলোই যে আমি আগে থেকেই এনগেজ হয়ে আছি। কোয়েলদের দেশের বাড়ি যাব, ওর কাছে কথা দেওয়া আছে। এভাবেই অমরাবতী আমায় এড়িয়ে চলতে চাই। উঠে পড়ি। তখনই মনে পড়ে যায় অফিসে অনেক কাজ পড়ে আছে, কোনো মিটিং আছে কি না সেলস অফিসারদের সঙ্গে সেও তো ভুলে বসে আছি। রবিবার ছাড়াও 2-3টে ছুটির দিন হাতে পেলেই অমরাবতী ওদের গ্রামের বাড়ি চলে যায়। গ্রামের নামটাও খুব সুন্দর, বিনাধাম। আমরা একবার বন্ধুরা মিলে সেখানে ফিস্ট করতে গিয়েছিলাম। সত্যিই খুব লোভনীয় ওদের বাড়িটা। এক বুক গভীর ভালোবাসার দিঘি ঘিরে নানা ফল ফুলের বাগান আর বাড়ি। উত্তর দক্ষিণে লম্বা দিঘি, দক্ষিণে সর্বসাধারণের স্নানের ঘাট, উত্তর প্রান্তে বাড়ির চাতাল থেকে বাঁধানো সিঁড়ি নেমেছে জলে। পাড়ের নারকেল সুপারি গাছের সারির আলপনা বুকে নিয়ে শান্ত স্ফটিক জলের দিঘি, মাঝে মাঝে হেসে ওঠে মাছেরা ঘাই মারলে। অমরাবতীর বাবার আমলে নাকি ওদের রাজহাঁস ছিল, তারা জলে সাঁতার কেটে বেড়াতো। অমরাবতী অবশ্য বলেছিল ওই শান্ত দিঘির বাড়িতে কোথাও কোথাও বড় বড় শ্যাওলার ঝোপ আছে। অসাবধান হলেই সেই শ্যাওলারা মানুষকে জড়িয়ে ধরে অক্টোপাসের মতো। মানুষটা বাঁচার জন্য ছটফট করে, সেটাই ওদের খেলা। তারপর নিষ্প্রাণ হয়ে গেলে সে মানুষ তো মাটির ডালা, তখন ছেড়ে দেয়। প্রাণহীন দেহ ভেসে ওঠে জলে। ওই শিশু গাছটা দেখছো, যার অর্ধেক শিকড় নেমে গেছে জলে? ওই যে দেখছো শিকড়ের সঙ্গে একটা রঙিন কাপড়ের টুকরো বাঁধা, ওখানটায় একটা যুবতী বউকে অক্টোপাসে চুষে খেয়েছিল। অমরাবতী এমন করে বলছে যে ভয়ে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। মেঘার ছেলে বিশপ আমার ভয় ভাঙিয়ে চিৎকার করে উঠেছে, মাসি তোমাদের দিঘিতে জল দেবতা আছেন বলো। ওদের বাড়িটাও অদ্ভুত, অনেকগুলো ঘর, কিন্তু সবার সঙ্গে সবার যোগাযোগ আছে। কেমন রহস্যের ঘেরাটোপ। আমি নতুন গিয়েছি বলেই হয়তো আমার ওরকম মনে হচ্ছিল। গ্রামেরই বড়দা মাসি বাড়ি দেখাশোনা করে। সে ওই বাড়িতেই একটা ঘর নিয়ে থাকে। বড়দা মাসি নিঃসন্তান, দূর সম্পর্কের এক ভাইজিকে কাছে এনে রেখেছে। অরুণিমা ওই গ্রামেরই স্কুল শেষ করে এখন কলেজে। আমাদের পৌঁছতে রাত হয়েছিল। বড়দা মাসির রান্না ডিমের ঝোল ভাত খেতে খেতে পরের দিন ফিস্টের আয়োজন নিয়ে আলোচনা হচ্ছিল। মাসি বলল, লালুকে দিয়ে সে সব ব্যবস্থা করে দেবে। তবু অমরাবতীর যেন ভরসা হয় না। সে বলে, এস একবার আদিত্যকে খবর দেওয়া যায় না মাসি? তাহলে তোমাকে আর ছুটোছুটি করতে হতো না। কাল রবিবার আদিত্যরও ছুটি আছে। মাসির যেন তেমন আস্থা নেই আদিত্যর ওপর। বলে, সে আর যা আপন ভোলা মানুষ, তাকে দিয়ে কি আর এইসব দায়িত্বের কাজ হবে? সে কখন বেরোয় কখন ফেরে। কেন আদিত্য তোমাদের খোঁজ খবর নেয় না? আমি যে বারবার করে ওকে বলে দিয়েছিলাম। অমরাবতীর কথাই হেসে ওঠে অরুণিমা। বলে, হ্যাঁ খবর নেবে না আবার? দু এক রবিবার পর পর আসে, মাসির সঙ্গে দু চারটে কথা বলে চলে আসে। জলের দিকে চেয়ে বসে থাকে, মাসি যা করে ডাকে তবু আসে না, তারপর কখনো না বলে চলে যায়। অরুণিমার বলার ভঙ্গিতে সবাই হেসে উঠলাম। মেঘাটা তো ফাজিল, সে বলল, সত্যি এ বড় অন্যায় আদিত্যর, তুমি থাকতে জলের দিকে চেয়ে বসে থাকে। অমরাবতীর মুখ কঠিন, বলে, চলো খেয়ে উঠে যাব আদিত্যর বাড়ি। এই সেই আদিত্য। সেদিন আদিত্যকে বাড়িতে পায়নি ওরা। ওর মা বলেছে গতকাল কি কাজ নিয়ে যেন বাইরে গেছে, কবে ফিরবে ঠিক নেই। সোমবার সকালে সবাই কলকাতায় ফিরে গেল। অমরাবতী কদিনের ছুটি নিয়ে এসেছে, সে থাকবে। আমাকেও থাকতে হবে, পীড়াপিড়ি করতে লাগলো সে। কিন্তু আমার অত ছুটি নেবার উপায় নেই। আবার অমরাবতীর সঙ্গসুখ লোভও সামলাতে পারছিলাম না।
আমি থাকবো শুনে শতদ্রুর বউ মেঘা বলল, সে থাকবে, ছেলে বিশপের স্কুল ছুটি, এত সুন্দর জায়গা। শতদ্রু সহ সব বন্ধুরা হইচই করতে লাগলো। সত্যি মেঘা, তোমার বুদ্ধিশুদ্ধি আর কবে হবে? মেঘা ঠোঁট ফুলিয়ে কৃত্রিম অভিমানে গলা ভারী করে বলে, আমি ভাই ওদের একটুও ডিস্টার্ব করব না, এত বড় বাড়ি, ওরা যেখানে যা খুশি করুক। মেঘা বড়দা মাসির সঙ্গে ভাব জমিয়ে ধান ক্ষেত দেখতে গেল বিশপকে আমাদের জিম্মায় রেখে। কলকাতার মেয়ে, ধান ক্ষেত সে দেখেনি তা নয়, জীবনে মাত্র কয়েকবার দেখেছে, তার আশ মেটেনি। অরুণিমা কলেজ যাবার আগে একটা আমগাছের নিচু ডালে দড়ি বেঁধে দোলনা করে দিয়েছে বিশপের জন্য। সেও দোলনা ছেড়ে মার সঙ্গে যেতে রাজি হলো না। আমি আর অমরাবতী সারাদিন গল্প করে কাটালাম। ওর শৈশবের, বাবা মার বারবার ঘুরে ফিরে এলো আদিত্যর গল্প। প্রাইমারিতে দুজন একসঙ্গে পড়তো, হাই স্কুল থেকে দুজন দুদিকে। ছোটবেলায় খুব দামাল ছিল আদিত্য। স্কুলে প্রতিদিন এর তার সঙ্গে ঝগড়া মারামারি, সে ঝগড়া মেটাতে হতো অমরাবতীকে। হাই স্কুলে গিয়েও কি নিস্তার আছে আদিত্যর দৌরাত্ম্য থেকে? সকাল তখন 9টা। কুয়াশার সোহাগ ভাসছে আলোয়, জলের আয়নায় সূর্যমুখী মেঘের ছায়া। দিঘির উত্তর পারে জল সোহাগী নত নিম গাছটার পাতা হালকা হওয়ায় তীর তীর করে কাঁপছে। তখন স্কুলে যাবে বলে স্নান করতে আসতো আদিত্য। বাঁধানো স্নানের ঘাট দিয়ে জলে নেমে খানিক ডুব সাঁতার কিংবা চিত সাঁতার, জলের সঙ্গে খেলা করে স্নান সেরে বাড়ি ফিরবে, তাহলে তো হয়েই যেত। পূর্ব পাড়ে একটা সাঁই বাবলার গাছ ছিল। আদিত্য সেই গাছের কাঁটা ডাল বেয়ে ওপরে উঠে যাবে, সেখান থেকে ঝাঁপ দেবে জলে। সঙ্গে সঙ্গে জলের আয়নায় মেঘ ভেঙে যেন আবির গোলা। জলের পোকাটাকে দেখা যাবে না জলে ঝাঁপ দেবার পর অনেকক্ষণ। জল তোলপাড়, ঢেউগুলো এর ওর গায়ে আছড়ে পড়বে। জলের পোকাটা তখন ডুব সাঁতারে চলে আসবে ওই নিম গাছটার ছায়ায়। জল যেখানে একা মগ্ন,
সেই নিঃসঙ্গতার বুক ফুঁড়ে মাথা তুলবে আদিত্য। আর তখনই ক্লাস 9-এর পড়ায় মগ্ন মেয়েটার ইতিহাস ভূগোল সব একাকার হয়ে যাবে। রাগ করে পড়া ফেলে নিজেও স্নান করতে নামবে নিজেদের উত্তরের ঘাটে। অমরাবতীকে দেখে সাঁতরে এ ঘাটে চলে আসবে আদিত্য। জলে ডোবা সিঁড়ির পাড়ে হাতের ভর রেখে মাথা তুলে হাসতে হাসতে জিজ্ঞেস করবে, অনু, তোদের ফাইনাল পরীক্ষা কত তারিখে রে? এত তাড়াতাড়ি স্নান করতে এলি যে? তুই তো বাবা স্কুটারে যাবি, ভালো করে পড়াশোনা কর, তোরা সব ব্রাইট মেয়ে। ব্যাস, কথা শেষ। আবার দুহাতে স্ট্রোক করতে করতে শোঁ শোঁ করে দক্ষিণে এগিয়ে যাবে আদিত্য, মেয়েটাকে একা ফেলে রেখে। সেই দামাল আদিত্য একেবারে পাল্টে গেল ওর বাবা মারা যাবার পর। তখন সবে ওদের স্কুল শেষ হয়েছে। আদিত্য পড়া ছেড়ে দিয়ে কি কাজে যেন ঢুকলো। মা ছেলের সংসার চলবে কি করে? আদিত্যর সঙ্গে দেখা হওয়াটাও বন্ধ হয়ে গেল। অনেক সকালে বেরিয়ে যায়, ফেরে রাতে।
হঠাৎ করেই একটা রবিবার বিকেলে চোখে পড়ল আদিত্য দক্ষিণের ঘাটে বসে কি যেন লিখছে। ছুটে আদিত্যর কাছে এসেছে অমরাবতী। সে একটা সাদা প্যাডে পেন্সিল স্কেচ করছে নিবিষ্ট মনে। দক্ষতার সঙ্গে দ্রুত হাত চলছে। প্রাইমারি স্কুলে ছবি আঁকার পরীক্ষায় আদিত্য বরাবরই এক নম্বরে থাকত। সেই ছবি আঁকার হাত আর বড় হলে কজনের থাকে। পেন্সিল চালাতে চালাতেই আদিত্য জিজ্ঞেস করে, অনু কলেজে ভর্তি হয়নি?
হ্যাঁ, তুই কি কাজ করছিস রে এখন?
করি একটা যা হোক কিছু, পেট তো চালাতে হবে। ছবি আঁকার কাজ পাইয়ে দেবে বলেছে একজন, তাই হাত তৈরি করছি। তুই এখন যা, আমাকে বিরক্ত করিস না। আমাকে এখন অনেকগুলো স্কেচ করতে হবে। প্রতিদিনই স্কেচ করার কথা, আসা যাওয়ার পথে কাজের অবসরে তা তো আর হয়ে ওঠে না। অনেকগুলো স্কেচ কালই তাকে দেখাতে হবে। অমরাবতীর কেমন জেদ চেপে যায়। ওদের দিঘির ঘাটে বসে ছবি আঁকছে, আবার ওকেই চলে যেতে বলছে। সাহস তো মন্দ নয়। সে সরে এসে ছোট ছোট ইটের টুকরো দিঘির জলে ফেলতে থাকে। অল্প শব্দ হয়ে জল তলিয়ে যায় সে টুকরো, কিন্তু জলে নারকেল গাছের ছায়া ভেঙে ভেঙে যায় ঢেউয়ের বৃত্তে। আদিত্য শুধু অমরাবতীকে দেখে, গভীর চোখে দেখে, কিছু বলে না। আস্তে আস্তে উঠে চলে যায়। অমরাবতী প্রথমে এখানকার কলেজে ভর্তি হয়েছিল, তারপর কলকাতার কলেজে সুযোগ পেয়ে হোস্টেলে চলে যায়। কিন্তু শনিবার হলেই তার মন ছটফট করে বাড়ি ফেরার জন্য। তার বুকের মধ্যে ছোট ছোট ব্যথার বৃত্ত কাঁপতে কাঁপতে বড় হয়ে মিলিয়ে যায়। সে রবিবারও অমরাবতী অনেকক্ষণ ধরে উত্তরের ঘাটে বসে আদিত্যর ছবি আঁকা দেখছিল। এখন আরও বিরক্ত করতে পারে না, শুধু দূর থেকে দেখে। সেদিন কি যে হলো, ছুটে গেল আদিত্যর কাছে। না গিয়ে উপায় ছিল না। কোনো বিরক্ত কিন্তু সেদিন করেনি আদিত্যকে। ঝগড়া করার জন্য যেন জিভ চুলকোয় ছেলেটার। বলে, আবার এসেছে বিরক্ত করতে?
আমি তোকে বিরক্ত করলাম? পায়ে পা দিয়ে ঝগড়া করার ছোটবেলার অভ্যাস তোর এখনো যায়নি? একটু এসে দাঁড়ালে কি হয়? সবে স্কেচিং শুরু করেছে, তাই এত অহংকার। আঁকতো আমার ছবি।
বুক চিতিয়ে দাঁড়ায় অমরাবতী। চোখ ভিজে উঠেছে মেয়ের। আদিত্য বলে, দাঁড়া, এই স্কেচটা শেষ করতে দে। কিছুক্ষণ পরেই আদিত্যর শরীরে দৃষ্টি ফেরালো। খুব চোখের তীরে ছিন্ন ভিন্ন হতে থাকে অহংকারী অমরাবতী। তীরবিদ্ধা ছুটে পালায়। দাঁড়িয়ে থাকবে সে সাধ্য তার ছিল না। বলতে বলতে অমরাবতীর চোখ ছলছলিয়ে ওঠে। দেখে আমি অনেক কষ্টে হা হা করে হেসে উঠি। হাসির দাপটে আমার চোখে জল এসে যায়। বিশপ দোলনা থেকে নেমে আমাদের কাছে ছুটে আসে। বিস্ময়ে সে আমার মুখে চেয়ে বলে,
কাকু, তুমি এমন করে হাসছ যে?
তখনই একটা মাছরাঙা পাখি ছোঁ মেরে একটা ছোট মাছ ঠোঁটে নিয়ে পালায়। বিশপ হাততালি দিয়ে খিলখিল করে হেসে ওঠে দিঘির পাড় কাঁপিয়ে। আমি রুমালে চোখের কোনা মুছে নিয়ে বলি, কি হলো, থামলে কেন, বলো। অমরাবতী লজ্জা পেয়ে আমার হাত চেপে ধরে, যে হাত ছোঁবার জন্য আমাকে একসময় কত ফন্দি ফিকির করতে হয়েছে। হাত কাঁপছে অমরাবতীর। বলে,
তোমাকে ছাড়া কাকেই বা বলবো?
তখনই মেঘারা ফিরে আসতে অমরাবতীর আদিত্য বৃত্তান্ত আর শোনা হলো না। রোদে পুড়ে মেঘার চোখ মুখ লাল টকটক করছে। সে অমরাবতীর দিকে সন্দিগ্ধ চোখে চেয়ে বলে, তোমার আবার কি হলো? ঝগড়া করেছিলে নাকি দিব্যেন্দুর সঙ্গে? দেখি সত্যিই অমরাবতীর চোখের পাতায় কান্না লেগে আছে। মেঘার জিভের ধার, কি বলতে কি বলে বসে। আমি অমরাবতীকে আগলাই, বোধহয় শরীরটা ওর খারাপ হয়েছে, জ্বর আসতে পারে। এত বারণ করা সত্ত্বেও দিঘিতে স্নান করলো কাল। আমার কথা আলাদা, এখন তো আর অভ্যেস নেই। অমরাবতী বুঝতে পেরে বলে, সত্যিই জ্বর জ্বর লাগছে। বিকেলে আমি আর অমরাবতী বিশপকে সঙ্গে নিয়ে কানামাছি খেলছিলাম বাগানে। মেঘা অরুণিমার সঙ্গে ঘুরে ঘুরে গাছ ফুল চিনছিল। মেঘা বারবার অরুণিমাকে বলছিল, তোমাদের গ্রামে নদী থাকলে এখন নৌকো এনে দিঘিতে ভাসানো যেত। অরুণিমা বলেছে, নৌকা চালাবে কে? তখনই মেঘার মনে পড়েছে, শতদ্রু থাকলে ও চালাতে পারত। দিবেন্দুটা ভিতর ডিম, ওকে দিয়ে হবে না। অমনি শতদ্রুর জন্য মন খারাপ হয়ে উঠেছে মেঘার। বারবার বলতে লাগলো, এখানে কোথাও টেলিফোন নেই? অমরাবতী তো একটা টেলিফোন নিয়ে নিতে পারে। টেলিফোন থাকলে শতদ্রুর সঙ্গে একবার কথা বলতে পারতাম। সঙ্গে সঙ্গে ওর মন স্থির করে ফেললো কাল সকালেই কলকাতা ফিরবে। তাছাড়া বিশপের পড়া কামাই হচ্ছে, শতদ্রুটা সুযোগ পেলেই অনিয়ম করে। সন্ধ্যাবেলা সত্যি সত্যিই অমরাবতীর জ্বর এলো, সেই সঙ্গে মাথার যন্ত্রণা। ও আমাকে চুপি চুপি বলল, আজ রাতে সবাই ঘুমিয়ে পড়লে তুমি আমার ঘরে এসো, আদিত্যর বউকে দেখাবো। পূর্ণিমার রাতে সেই হতভাগী আমার সঙ্গে দেখা করতে আসে। আমি ভিতরে ভেতরে কেঁপে উঠি, কিন্তু হেসে বলি, তুমি অমরাবতী বসু, ঝকঝকে একাডেমিক ট্রাক, সিভিল সার্ভিসের তুখোর রেজাল্ট, তুমি এসবে বিশ্বাস করো? না, বিশ্বাস করার তো কিছু নেই। আমি আদিত্যর বউকে খুন করেছি। ওর পেটে বাচ্চা ছিল যখন ও এই দিঘিতে ডুবে মরে, সেজন্য ওর মুক্তি হয়নি। এই অবস্থায় মরলে কোনো নারী মুক্তি পায় না। ওর ঘরের জানলা দিয়ে পুরো দিঘিটা দেখা যায়। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে চারদিক। নারকেল সুপারি গাছের লম্বা ছায়া কাঁপছে দিঘির জলে। কাছাকাছি কোথাও কামিনী ফুলের গাছ আছে, মিষ্টি গন্ধ মায়া ছড়াচ্ছে। মেঘা অরুণিমাকে নিয়ে ছাদে গেছে, বিশপ ছুটেছে ওদের পিছু পিছু। আমি একটা আরাম কেদারা এনে অমরাবতীর মাথার কাছে বসলাম। এখন ওকে একা ফেলে যাওয়া উচিত নয়। ওদের বাড়ির চাতাল যেখান থেকে দিঘির ঘাট নেমে গেছে, সেখানে একটা আলো আছে। পুরো ঘাটটাকে আলো করে রেখেছে। আমি ভেতর থেকে আলোটা নিভিয়ে দিলাম। অমনি বাঁধ ভাঙা জ্যোৎস্না এসে লাফিয়ে পড়ল। আমি অমরাবতীকে বললাম, ওই দেখো চাঁদ উঠেছে, আলোয় ভেসে যাচ্ছে তোমার দিঘি। কই দেখাও তো আদিত্যর বউকে।
ও জানালার বাইরেটা দেখে বলল,
এখন আসবে না, রাত গভীর হোক, সবাই ঘুমিয়ে পড়ুক।
কে বলল তুমি খুন করেছ? সে নিজে ডুবে মরেছে। যত সব ভুল বিশ্বাস আঁকড়ে তুমি কষ্ট পাচ্ছ। আমাকে বড়দা মাসি তো তাই বলল। আমি বড়দা মাসির নামে মিথ্যে বলি?
অমরাবতী ভিজে গলায় বলে, হ্যাঁ বিশ্বাস করো, আমিই খুন করেছি। আমার খুব হিংসা হতো আদিত্যর বউকে দেখলে। তখন আমি চাকরিতে জয়েন করিনি, ট্রেনিং শেষ করে ছুটিতে আছি। একটা রবিবার আদিত্য তার বউকে নিয়ে স্নান করতে এসেছে। আমি ঘরে এই খাটে বসে সাঁতার শেখানো দেখছিলাম। বউটার হালকা পলকা রোগা শরীরটা আদিত্যর দুটো বলিষ্ঠ হাতের দোলনায় দোল খাচ্ছে জলের ওপর। বউটা হাত পা দাপাবে খানিক জলের ওপর, তারপর ইচ্ছে করেই আদিত্য ছেড়ে দেবে। কিছুটা দূর হাত পা দাপাতে দাপাতে এগিয়ে যাবে। তখন আদিত্য নিজেই গিয়ে বউটাকে টেনে এনে গলা জলে দাঁড় করাবে। বউটা খানিক বিশ্রাম নেবে, তারপর চলবে। সে কি হাসি চিৎকার খুনসুটির স্বাদের মধ্য দুপুর, অসহ্য লাগতো আমার। প্রতি রবিবারই ওরা আসে। সেদিনই হঠাৎ বউটা অনেকটা দূর চলে গেছে। আদিত্য তো তাড়াতাড়ি যাবে, তা না তো সে বলছে হাত পা ছোড়ো জলের ওপর, ওভাবেই ঘুরে ফিরে এসো। এই তো এই তো, একটু জল না খেলে সাঁতার শেখা যায় না। সে ফিরবে কি ভয় পেয়ে কিংবা অনাভ্যাসে হাত পা বোধহয় তার অসাড়। সে একবার জলে ডুবছে আর একবার উঠছে। আমি পার ধরে ছুটে এসে জলে ঝাঁপিয়ে পড়লাম। আদিত্যও এসে গেছে সাঁতরে। আমি ধরছি বলে আদিত্য আমাকে ঘিরে জলের ওপর পাক খাচ্ছে, বলছে চুলের মুঠিটা ধরনু। বউটা আমার গলা জড়িয়ে ধরেছে অক্টোপাসের মতো শক্ত হাতে। আমি জানি ডুবন্ত মানুষকে বাঁচানো খুব কঠিন। ও নিজেও মরবে, আমাকেও মারবে না বুঝে। আমি ওর চুলের মুঠি ধরবার সুযোগ পাচ্ছি না। চিৎকার করে যে আদিত্যকে বলবো তুই চুলটা ধর, সে ক্ষমতাও আমার নেই। তখন কনুই দিয়ে বউটার কণ্ঠার কাছটা চেপে ধরতে আস্তে আস্তে দুটো হাত তার শিথিল হয়ে গেল। আমিও ছাড়া পেয়ে তাকে জাপটে ধরবো বলে জলের মধ্যে আতিপাতি করে খুঁজছি, কিন্তু সে কোথায়? ততক্ষণে তলিয়ে গেছে। আমি মাথা তুলে চিৎকার করে উঠি, আদিত্য সে কই? সঙ্গে সঙ্গে জলের পোকা সেই দামাল আদিত্য ডুব দিয়ে জল তোলপাড় করে খুঁজতে থাকে। আমিও কিছুক্ষণ পর দুজনই মাথা তুলছি যদি তাকে দেখতে পাই। সে ভেসে উঠল পরের দিন সকালে।
রাত যত বাড়তে থাকে অমরাবতীর জ্বরও তত বাড়ে। ও বারবার বলে আমিই আদিত্যর বউকে খুন করেছি। এই কনফেশনটা আমার আদিত্যর কাছে করা উচিত, কিন্তু সে তাহলে আমাকে ঘৃণা করবে। আমি অনেক বোঝাই, তুমি তো নিজেকে বাঁচাবার জন্য। দেখো, মানুষ যদি এক একটা সময়ে এক এক রকম ভাবে নিজেকে আবিষ্কার করতে না পারে, তাহলে যে থমকে দাঁড়াবে। প্রকৃতিকে দেখছো না? বর্ষার স্মৃতিকে যদি ভুলতে না পারে, তাহলে শরতে তার নতুন সৃষ্টি থমকে দাঁড়াবে না? আমার এসব জ্ঞানগর্ভ ভাষণ তার কানে পৌঁছায় না।
পরদিন সকালে আমি অমরাবতীকে নিয়ে কলকাতায় চলে আসি। গাড়িতে ফিরতে ফিরতে এসব ভাবছিলাম। হঠাৎ মনে হলো ওকে কিন্তু একা বিনা বাসে যেতে দেওয়া উচিত হয়নি। আজে বাজে চিন্তা করতে করতে ও অসুস্থ হয়ে পড়েছে। এতদিন কেন ওকে বারণ করিনি? নিজের ওপরই রাগ হচ্ছিল। অফিসে এসেই ওকে ফোন করতে চেষ্টা করলাম, কিন্তু রিসেপশন থেকে বলল ম্যাডামের লাইন এনগেজ। আমিও অফিসে ঢুকতে না ঢুকতেই হুড়মুড় করে কাজ ঝাঁপিয়ে পড়েছে ঘাড়ে। পরের দিন ওকে ধরলাম। এই শোনো অমরাবতী, আগামী মাসে 2-3টে যে ছুটির দিন পড়েছে ওটা কত তারিখে? আচ্ছা 17-18 তারিখ নাগাদ আমাদের বিয়ে ঠিক হয়ে আছে না? ছুটির দিনের তারিখগুলো দেখে রেখো তো, আমি পরে তোমায় ফোন করছি। আর হ্যাঁ, আদিত্যর জন্য ওর ছবি বাবদ একটা মোটা অঙ্কের চেক আমি সই করে রেখেছি, কিভাবে ওর কাছে পাঠাবে চিন্তা করে বলো। পরে ফোন করছি।
আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।